লম্বা ব্লেড, এই ব্লেডটার কাজ হচ্ছে কি নিড়ানো।
এই মেশিন দিয়ে কিন্তু আপনারা এই পানির পাম্পও চালাতে পারবেন।
এটার কাজটা হচ্ছে গিয়ে আপনার জমি চাষ করা, মাটি ঝোড়া বানানো।
ধান কাটার মেশিন নিলেই সাথে ফোন ফ্রি।
মেশিনের সাথে পাবেন ফোন। জি, ফোন ফ্রি, একদম ফ্রি।
ও আচ্ছা আচ্ছা,
জি ভাই, এটা হচ্ছে গিয়ে 4 স্ট্রোকের মেশিন, এবং কি আমাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন।
এই লাঙ্গলগুলোকে এই মেশিন দিয়ে চালানো যাবে?
জি, 100% চালাতে পারবেন ভাই। এই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কি 1 বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধান কাটা মেশিন দেখাবো। যেহেতু সামনে সিজন, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ধান কাটা মেশিন রেখেছি, আর এর পাশাপাশি অন্যান্য যে ডিভাইসগুলো আছে এগুলোও রেখেছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সম্পর্কে বলবো। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে টাঙ্গাইল লন মোয়ার হাউস। আমার প্রতিষ্ঠানে আসার জন্য 57 উত্তর মুসন্দী, ওয়ারি, ঢাকা 1203।
ওয়ারি ঢাকা 1203।
1203।
এখানে আপনারা নবাবপুর থেকে আসতে পারবেন, নবাবপুরের পাশেই যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে খুব ইজিলি কিন্তু এখানে চলে আসতে পারবেন।
জি জি,
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
দেখতে পারবেন।
ভাই আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন,
জি ভাই, সারা বাংলাদেশের যে কোনো স্থানে, প্রতিটা গ্রামে গ্রামে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি, কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে দিব।
তো দর্শক আপনারা যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে জুবায়ের ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো আমি এখন বিস্তারিত আপনাদেরকে বলে দিব। ভাই এখানে ফোন কেন ভাই?
ভাই আজকে দিতেছি ধামাকা অফার, কি এখন বর্তমানে ধান কাটার সিজনে ধান কাটার মেশিন নিলেই সাথে পাবেন ফোন, মেশিনের সাথে পাবেন ফোন।
ধান কাটার মেশিন নিলেই সাথে ফোন ফ্রি।
জি, ফোন ফ্রি, একদম ফ্রি,
ও আচ্ছা আচ্ছা, ধানও কাটবে আবার কথাও বলবে মোবাইল দিয়ে।
কথা বলবে। জি
তো দর্শক আপনারা ধান কাটার মেশিনের সাথে কিন্তু পেয়ে যাবেন মোবাইল ফ্রি, যে কোনো একটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানবো। ভাই এটা কি ফোর স্টক?
জি ভাই, এটা হচ্ছে গিয়ে 4 স্ট্রোকের মেশিন, এবং কি আমাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন।
আচ্ছা, আপনাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন।
জি জি
এখানে তো কিউআর কোড দেওয়া আছে ভাই।
জি, এখানে কিউআর কোড স্ক্যান করলে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আপনারা মাল অর্ডার করতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি সব সুযোগ সুবিধা আপনারা আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু একটা মোবাইল নাম্বারও দেওয়া আছে, তাদের নিজস্ব প্রোডাক্ট। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন তাদের প্রতিষ্ঠানের লোগো দেওয়া আছে। আর এটা কি 5 বছরের ওয়ারেন্টি থাকবে?
জি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কি 1 বছরের engine replacement guarantee.
1 বছরের engine replacement Guarantee.
Engine replacement guarantee.
ভাই এগুলো
জি, ইঞ্জিনে কোনো সমস্যা হলে আপনার একটা টাকাও লাগবে না, শুধু মেশিনটা আমাদের পর্যন্ত পৌঁছে দিবেন। মেশিনে ইঞ্জিন চেঞ্জ করে আবার আমরা আপনাদের মেশিন সহি সালামত আপনাদের কাছে দিয়ে দেবো।
কুরিয়ারে করে দিবেন আর কি।
জি, কুরিয়ার করে দেবো।
তো ভাই এটার সাথে কি কি দিচ্ছেন?
এই মেশিনটার সাথে থাকছে হচ্ছে কি আপনার একটা লম্বা হ্যান্ডেল। এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল পাবেন, এটা প্রতিটা মেশিনের সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রত্যেকটা মেশিনের সাথেই থাকবে। হ্যাঁ, আর কি থাকবে ভাই?
এর সাথে থাকবে হচ্ছে কি একটা ধান কাটার সেট আপ, একটা ঘাস কাটার সেট আপ, এবং কি একটা ব্লেড পাবেন, ধান কাটার ব্লেড পাবেন।
হ্যাঁ, ধান কাটার সেট আপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোট কয়টা ব্লেড থাকবে?
এই যে দেখতে পাচ্ছেন ধান কাটার একটা ব্লেড, মোট 3টা ব্লেড থাকবে। একটা হচ্ছে ধান কাটার ব্লেড, একটা লম্বা ব্লেড, একটা বুস্টার
ও, তিনটা ব্লেড থাকবে মেশিনটার সাথে।
মেশিনের সাথে। জি, এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র 12,500 টাকা।
প্রাইস কত রাখতেছেন? মাত্র 12,500 টাকায় 4 স্ট্রোক মেশিন,
জি, 4 স্ট্রোক মেশিন, 32 সিসি, 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। ভাই এখানে তো এই যে বড় বড় লাঙলগুলো রেখেছেন, এই লাঙলগুলোকে এই মেশিন দিয়ে চালানো যাবে?
জি, 100% চালাতে পারবেন ভাই। এই লাঙ্গল দিয়ে, এই মেশিন দিয়ে যদি আপনারা এটা দিয়ে চাষ না করতে পারেন তাহলে এই লাঙ্গলের টাকা একটা টাকাও লাগবে না, সম্পূর্ণ লাঙ্গল ফেরত দিয়ে দিবেন, টাকা আপনারা নিয়ে নেবেন যদি চাষ না হয়।
আর মেশিন কি করবে ভাই?
মেশিন যদি আপনার মেশিনও যদি কাজে না লাগে মেশিনও আমাদের ফেরত দিয়ে দিতে পারেন ভাই, কারণ আপনি টাকা দিয়ে নেবেন।
আচ্ছা, মানে এই লাঙল, এই মেশিন দিয়ে যদি লাঙল না চালাতে পারেন তাহলে মেশিন আপনারা রিটার্ন দিয়ে দিবেন আর কি, এই তো?
জি জি, রিটার্ন দিয়ে দিবেন। আর মেশিন কেনার পূর্বে তো আমরা আপনাদেরকে ভিডিও শেয়ার করবো হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আপনারা আমাদের কাছে ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই লাঙলগুলো চালাতে কিন্তু আসলে অনেক শক্তির প্রয়োজন হয়, ব্লেড ঘোরাতে কিন্তু অত শক্তির প্রয়োজন হয় না।
জি, প্রয়োজন হয় না,
তো এই মেশিন দিয়ে কিন্তু আপনারা এই লাঙলগুলোও চালাতে পারবেন।
চালাতে পারবেন। হ্যাঁ, অনেকে মেশিনের সাথে কনফিউশন থাকে, আসলেই কি ছোট একটা মেশিন এটা আপনার লোড নিতে পারবে?
তো হ্যাঁ হ্যাঁ
যারা এর কনফিউশন আছেন তাদের আপনাদের কোনো টেনশন নাই ভাই। মেশিনের 1 বছর ইঞ্জিন যেহেতু গ্যারান্টি আছে, 1 বছর আপনি লাঙ্গল চাষ করবেন কোনো সমস্যা নাই, ইঞ্জিনের তো গ্যারান্টি আমার, আপনার কোনো ক্ষয়ক্ষতি নাই, শুধু ইঞ্জিন আমি চেঞ্জ করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
হুম হুম আচ্ছা, তো ভাই এই লাঙলগুলো নিতে চাইলে কীরকম প্রাইস পড়বে?
এই লাঙ্গলগুলো যদি আপনারা নিতে চান তাহলে প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
আচ্ছা, ইনবক্সে কোনটায় কী কাজ একটু দেখিয়ে দিবেন।
জি, এটা সর্বপ্রথম এই যে লাঙ্গলটা দেখছেন, এটার কাজটা হচ্ছে গিয়ে আপনার জমি চাষ করা, মাটি ঝোড়া বানানো, যেখানে আপনার শাক সবজি মূলা বিভিন্ন জিনিস সবজি চাষ করার জন্য এটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং এখানে আরেকটা ব্লেড দেখতে পারবেন, যেটা হচ্ছে গিয়ে লম্বা ব্লেড।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ব্লেডটার কাজ হচ্ছে গিয়ে নিড়ানো। যাদের ঘাসের জমি আছে, যারা হচ্ছে গিয়ে আপনার ভুট্টা ক্ষেতের মাঝখানে নিড়ানি দিতে চান, তারা এটা দিয়ে খুব সহজে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প মানে সরু সরু জায়গা দিয়ে যারা নিড়াতে চায় এটা দিয়ে নিড়াতে পারবেন।
জি জি, খুব অল্প হতে পারবেন।
তো এগুলো প্রাইসটা ফোন দিয়ে জেনে নেবেন।
ইভেন
ভাই এখানে তো একটা ডিভাইস আছে, এটার কাজ কি?
এটা হচ্ছে কি ভাই পাম্প, এটা পাম্প।
হ্যাঁ, পানির পাম্প।
হ্যাঁ, ইমার্জেন্সির জন্য আপনি এমন এক জায়গায় গেছেন পানি উড়াইতে পারতেছেন না ভাই, এত 20-30 কেজি ওজনের পাম্প কিভাবে নেবেন, তাদের জন্য ভাই ইমার্জেন্সি ব্যবস্থায় পাম্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মেশিন দিয়ে কিন্তু আপনারা এই পানির পাম্পও চালাতে পারবেন।
জি,
আর এই পাশে কিন্তু আরও ব্লেডের কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন। আর এগুলো প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এই যে এখানে একটা ঘাস কাটা ব্লেড আছে, তো চাইলে আপনারা মেশিনও নিতে পারেন, এছাড়া শুধু এগুলোও নিতে পারবেন।
আপনারা চাইলে এগুলোও নিতে পারবেন। যে কোনো জিনিস আপনার এক্সপিয়ার, এই মেশিনের এক্সপিয়ার যদি কোনো কিছু আপনার প্রয়োজন হয়, প্লাগ থেকে শুরু করে মেশিনের বডি পর্যন্ত যা প্রয়োজন আমাদের জাস্ট ফোন করবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
জুবায়ের ভাই, মোবাইলের অফারটা কয়দিন থাকবে?
ভাই আমাদের মোবাইল অফারটা থাকবে মাত্র 1 মাস, ধান কাটা সিজন, মানে আজকের তারিখ থেকে শুরু করে 1 মাস পর্যন্ত আপনারা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এই অফারটা পাবেন।
আচ্ছা, মেশিন নিলেই মোবাইল ফ্রি।
মেশিন নিলে মোবাইল ফ্রি, মেশিন নিলে Mobile free.
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধান কাটা মেশিন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন তাদের শোরুমে। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে 57 উত্তর মুসন্দী, টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদ। যে কেউ যদি আসতে চান যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, নবাবপুর থেকে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে যদি আসতে চান সেক্ষেত্রে আপনারা শর্টকাটে বলবেন যে টিপু সুলতান রোড ছাপড়া মসজিদ, টিপু সুলতান রোড ছাপড়া মসজিদে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
পরবর্তী ভিডিও পেতে আমাদের YouTube চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।